নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর নেতৃত্বে বিভিন্ন জায়গার পাশাপাশি নবগ্রাম ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল মহিলা সুরক্ষার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে পদযাত্রা মিছিল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ব্লকে ব্লকে মহিলাদের মিছিল করার নির্দেশ দেন। সেই বিষয়কে সামনে রেখে অন্যান্য ব্লকের পাশাপাশি শনিবার বৈকালে নবগ্রাম ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে নবগ্রামের পাঁচগ্রামে অনুষ্ঠিত হল মহিলাদের মিছিল। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আগামীকাল অনুষ্ঠিত হবে ধর্ণা সভা। নারী সুরক্ষার্থে অপরাজিতা বিলকে আইন করার দাবিতে বিভিন্ন জায়গায় পাশাপাশি বৈকালে নবগ্রামে বিভিন্ন প্রান্তের মহিলারা পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে একত্রিত হয়ে মিছিল করেন। এ প্রসঙ্গে নবগ্রাম ব্লক তৃণমূল সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশে আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলারা যে অপরাজিতা বিল এবং আপনার ওয়াকফ বিলের যে কেন্দ্রীয় সরকার যে ই এনেছে, বিল এনেছে, তার প্রত্যাহারের প্রতিবাদে আজকে মহিলাদের পথে নামতে বলেছিলেন। তাই আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলারা নেমেছিলেন, আমরা সঙ্গে ছিলাম। আগামীকালকে ধর্না এই একই ইস্যু নিয়ে।
উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, ব্লক মহিলা নেত্রী তসনিমা বেগম, নবগ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর শেখ সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের মিছিল থেকে অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে স্লোগান দিতে থাকেন মহিলারা। মিছিলে অংশগ্রহণ করেন নবগ্রামের বিভিন্ন প্রান্তের মহিলারা। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকে আমরা মহিলারা বিশাল আমাদের মহিলাদের জমায়েত হয়ে আমরা মিছিল হলো। আমাদের নবগ্রাম ব্লক সভাপতির সহযোগিতায় আমরা মহিলারা আজকে মিছিলটা করলাম।
এরপরে কি কি করবেন?
আগামী আমাদের আগামী কালকে ধর্নায় বসবো আমরা নবগ্রাম আমাদের পার্টি অফিসের সামনে। আমরা মহিলারা সকলেই আমরা অপরাজিতা বিলের সুরক্ষিত দাবিতে আমরা এটা ধর্নায় বসবো।
মহিলা সুরক্ষার দাবিতে কি আপনাদের পদযাত্রা?
হ্যাঁ, আমাদের মহিলা পদ সুরক্ষিতর জন্যই মহিলা পদযাত্রা।
আপনার নাম?
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুড়ি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।